আর কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। প্রত্যেক দিনের মতো আমি আপনাদের কাছে নিয়ে চলে এসেছি বেশ কিছু ছোট ছোট ইউজফুল কিচেন টিপস। এই টিপসগুলো আপনারা যদি ফলো করেন নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবেন, সংসার খরচও অনেকটাই কমিয়ে নিতে পারেন। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আমি আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা আমি আপনাদের কাছে কী শেয়ার করি। এখানে নিয়েছি একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা টক দই। এবার পাত্রের মধ্যে টক দইটাকে খুব ভালোভাবে লাগিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম দুধ। এবার এই পাত্রটাকে আমি বসিয়ে দেব একটা হটপটের মধ্যে। আপনারা চাইলে এখানে ক্যাসরলেরও ব্যবহার করতে পারেন। এখানে নিয়েছি একটা ছোট্ট গ্লাস, গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। চাইলে কাপেরও ব্যবহার করতে পারেন, তবে ভালো করে কিন্তু কাপ বা গ্লাস যেটাই ব্যবহার করেন না কেন আগে ধুয়ে নেবেন। এবার হটপটের ঢাকনাটাকে লাগিয়ে রেখে দেব আমি 15 মিনিটের জন্য। ফিরে আসছি 15 মিনিট পর। তো এখন কিন্তু 15 মিনিট হয়ে গেছে। অনেক সময় দেখবেন বিভিন্ন কাজে আমাদের দইয়ের প্রয়োজন হয়, হাতের কাজে হয়তো দই থাকে না, সেক্ষেত্রে আপনারা এইভাবে করে কিন্তু খুব সহজেই খুব কম সময়ের মধ্যে দইটাকে বসিয়ে নিতে পারেন। এবার দেখতেই পাচ্ছেন দইটা কতটা সুন্দর বসে গেছে। গ্লাসটাকে প্রথমে এখান থেকে আমি তুলে নিচ্ছি। এবার একটা পাত্রের মধ্যে দইটাকে এখান থেকে তুলেও দেখাচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে বেশ কিছুটা আলু কেটে নিয়েছি। আমরা আলুর ব্যবহার প্রত্যেকেই রান্নাবান্নাতে কম বেশি করে থাকি, তবে আলু যদি কিছুক্ষণ আগে কেটে রাখা হয়, কোনো কারণবশত যদি রান্না করা না হয়, কিছুক্ষণ আগে কেটে রাখলে দেখবেন আলুর ওপরে এইভাবে একটা লালচে বা কালচে দাগের আস্তরণ পড়ে যায়, যেটা দেখতে একদমই বাজে লাগে। তবে আলু কাটার সাথে সাথে যদি আপনারা নর্মাল জলের মধ্যে ভিজিয়ে রাখেন, সেক্ষেত্রে দেখবেন এইভাবে লালচে বা কালচে দাগ কিন্তু কোনোদিনই পড়বে না। তবে আলুটা যদি এইভাবে করে লালচে হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি এখানে একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা পরিমাণে ঠান্ডা জল নিয়েছি। ঠান্ডা জলের মধ্যে আপনারা কি করবেন, আলুটাকে রেখে দেবেন 5 মিনিটের জন্য। তো আমি দেখতেই পাচ্ছেন এই ঠান্ডা জলের দেওয়ার সাথে সাথেই কিন্তু আলুর ওপরে যে লালচে দাগের মতো আস্তরণ ছিল সেটা কিন্তু জলের সাথে মিশে যেতে শুরু করেছে। তো 5 মিনিট পর আপনারা আলুটাকে হাত দিয়ে এইভাবে ডলে নেবেন, তাহলে দেখবেন সম্পূর্ণ আলুর ওপরে যে একটা লালচে বা কালচে দাগটা থাকে সেটা কিন্তু জলের সাথেই মিশে যাবে আর আলুটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবে। এই আলুগুলো একটা পাত্রের মধ্যে তুলে আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা নিজেরা দেখেই বুঝতে পারবেন যে আগে আলুর ওপরে একটা লালচে আস্তরণ হয়ে গেছিল, সেই আস্তরণটা কিন্তু চলে গেছে। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
আমি এখানে নিয়েছি বেলন চাকি। রুটি, পরোটা, লুচি বেলার জন্য আমরা অনেকে এই ধরনের বেলন চাকির ব্যবহার করে থাকি। তবে যখন আমরা কোনো কিছু বেলতে যাই, দেখা যায় বেলন চাকিটা খুব নড়াচড়া করে, যার কারণে বেলতেও সমস্যা হয় আর অনেকক্ষণ সময়ও লেগে যায়। তবে যখনই আপনারা এই ধরনের বেলন চাকির ব্যবহার করবেন, যদি দেখেন অনেক বেশি নড়াচড়া করছে, সেক্ষেত্রে 3 থেকে 4টে রাবার ব্যান্ড দিয়ে দেবেন, তার ওপরে চাকিটাকে এইভাবে রাখবেন। এবার যদি আপনারা বেলেন, দেখবেন যে নড়াচড়ার একটা সমস্যা হচ্ছিল সেটা কিন্তু আর হবে না, সুন্দরভাবে আপনারা কিন্তু বেলে নিতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। একটা টিফিন বক্স, আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের টিফিন বক্স রয়েছে। তবে সমস্যাটা কি হয়, অনেক সময় ঢাকনাটা এমনভাবে আটকে যায় সহজে আমরা খুলতে পারি না, যতই টানাটানি করি না কেন। আর যদি কোনো খাবার দাবার থেকে থাকে বা জিনিস থাকে, সেক্ষেত্রেও সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো আপনাদের এই ধরনের সমস্যা যদি হয়, সেক্ষেত্রে একটা কাজ কিন্তু করে নিতে পারেন। তো আমি এখানে নিয়েছি সর্ষের তেল, আপনারা চাইলে সাদা তেল বা নারকেল তেলেরও ব্যবহার করতে পারেন। ঢাকনার যে জয়েন্টের অংশটা রয়েছে তার মধ্যে তেলটাকে আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দেব। এমনভাবে তেলটা দেবেন যাতে করে ভেতরের মধ্যেও চলে যায়। আঙুলের সাহায্যে এভাবে হালকা ঘষে নিয়েছি। এবার ঢাকনাটা যদি আমরা খুলি, দেখবেন এইভাবে করে আলতো হাতে টানলেই কিন্তু খুলে যাবে। কেন কি তেলটা যদি ভেতরের দিকে চলে যায়, দেখবেন অনেকটাই স্লিপ করবে, যার কারণে সহজে খুলতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি কানের দুল। আমরা অনেকেই আছি যারা দেখবেন এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরতে পছন্দ করি। তবে সমস্যাটা কি হয়, এই ধরনের কানের দুল পরার কারণে অনেকেরই দেখবেন কানের মধ্যে ব্যথা করতে শুরু করে, কান পেকে যায়, কানের থেকে পুঁজ রক্ত বেরোতেও শুরু করে। তবে যখনই আপনারা এই ধরনের আর্টিফিশিয়াল কানের দুল পরবেন, একটা কাজ করতে পারেন, সাবান, তবে ডেটল, লাইফবয় বা নিম জাতীয় সাবান নিলে আরও ভালো হবে। সাবানের মধ্যে আমি কানের দুলগুলো এইভাবে করে পরিয়ে দিলাম, 5 মিনিট মতো রেখে দেবেন। যখন আপনারা এই কানের দুলগুলো পরবেন তার আগেই কিন্তু কাজটা করতে হবে। তারপর যদি এই কানের দুল কানের মধ্যে পরেন, দেখবেন কানে ব্যথাও হবে না, পুঁজ রক্তও বেরোবে না, কেন কি সাবানের একটা আস্তরণ হয়ে যাবে কানের মধ্যে। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা জলের বোতল। আমাদের অনেকেরই বাড়িতে এই ধরনের বোতল রয়েছে, যেগুলো কিছুদিন ব্যবহার করার পর প্রত্যেকেই কিন্তু আমরা এই বোতলগুলো বাদ দিয়ে দিই, কেউই কোনো কাজে ব্যবহার করি না। তবে আপনাদের বাড়িতেও যদি এই ধরনের বোতল রয়েছে তাহলে কিন্তু ভুল করেও ফেলবেন না। কি কাজে এই বোতলগুলো ব্যবহার করবেন। আমি এখানে একটা কাঁচি নিয়েছি, কাঁচির সাহায্যে বোতলের মুখের দিকের কিছুটা অংশ কেটে নিয়েছি।
এবার যে বোতলের বাকি কাটা অংশটা রয়েছে সেটাকেও আমি এইভাবে কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। তবে আপনারা চাইলে ছুরি দিয়েও কিন্তু কাজটি করতে পারেন, তবে কাঁচি দিয়ে করলে দেখবেন কাজটি করতে সুবিধা হবে। এবার বোতলের যে নিচের কাটা অংশটা রয়েছে সেটা চাইলে আপনারা রাখতেও পারেন বা কেটে বাদও দিতে পারেন। তো আমি কেটে দিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করবেন, আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু এই ধরনের চীনামাটির কাপ, কাচের গ্লাস বা ছোট সাইজের কাঁচের বাটি বা বোল রয়েছে, যেগুলো আমরা অনেক সময় কিচেনের সাইড করে রেখে দিই, যার কারণে দেখা যায় নোংরা ময়লা বসে যায়, তেলচিটে বসে যায়, কখনো সখনো ভেঙে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকে হাতে লেগে। এই বোতলগুলো এইভাবে ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন আপনাদের বাড়িতে থাকা কাচের গ্লাস, কাপ, বোল, বাটি যে ধরনেরই জিনিস থাকুক না কেন রেখে দিলে সুন্দরভাবে থাকবে, কোনোভাবে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না, নোংরা ময়লা বসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। হলো বোতল নিয়ে, বোতলের নিচের যে অংশটা রয়েছে সেটাই এখানে ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য বোতলেরও ব্যবহার করতে পারেন। কাঁচির সাহায্যে নিচের সাইডের বোতলের অংশটা আবারও আমি এইভাবে করে কেটে বাদ দিয়ে দিয়েছি। কি কাজে এটা ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি শাক। শাক আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি নিয়ে আসা হয়ে থাকে, তবে দেখবেন শাকটা একটু যদি মিহিভাবে কুচি করা না হয় সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো লাগে না। তবে শাক কুচি করতে গিয়ে অনেকেই দেখবেন হাত কেটে ফেলে, বিশেষ করে নতুন রাঁধুনি হয়ে থাকলে। সেক্ষেত্রে কিভাবে আপনারা শাকটা কুচি করবেন, প্রথমে শাকটাকে একটু বেছে নিতে হবে। অনেক সময় শাকের মধ্যে পচে যাওয়া পাতা বা ঘাস থাকে। দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু আমার এখানে ভালো করে বেছে নেওয়া হয়ে গেছে। বোতলের যে অংশটা কেটে রেখেছিলাম সেটা নিয়েছি, সেটা শাকের মধ্যে এভাবে করে পরিয়ে দিয়েছি। এবার শাকটাকে আপনারা যখন ধরবেন এইভাবে করে একটু ভালো করে হাত দিয়ে চেপে ধরতে হবে, কেন কি শাকটা যাতে কোনোভাবেই খুলে বেরিয়ে না যায়। তারপর কি করবেন, আপনারা ছুরিও নিতে পারেন বা বটির সাহায্যেও শাকটা কাটতে পারেন। বোটার কিছুটা অংশ আমি ছুরির সাহায্যে কেটে এভাবে করে বাদ দিয়ে দিলাম। দেখবেন বোতলের সামনে ছুরিটা চলে আসছে, তখন হাত দিয়ে চেপে বোতলটাকে একটু এভাবে সরিয়ে দেবেন। তারপর আবারও ঠিক একইভাবে এইভাবে শাকটা কাটতে থাকবেন। যদি ছুরিটা এইভাবে বোতলের কাটা অংশ সামনের দিকে আসেও আপনাদের কিন্তু হাত কাটার সম্ভাবনা থাকবে না, কেন কি বোতলটাই সামনের দিকে থাকবে। আর এইভাবে যদি আপনারা শাক কাটেন দেখবেন খুব তাড়াতাড়ি খুব কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণে শাকও কাটতে পারবেন আর আপনাদের হাত কাটার সম্ভাবনা থাকবে না। যখনই দেখবেন যে বোতলটা এইভাবে ছুরির সামনে আসছে, এইভাবে চাপ দিয়ে একটু সরিয়ে দেবেন। আশা করছি আপনাদের শাক কাটার টিপসটাও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা প্রেসার কুকারের ঢাকনা। আমরা প্রেসার কুকারে রান্নাবান্না কম বেশি অনেকেই করে থাকি, তবে অনেক সময় ঢাকনার যে রাবারটা থাকে সেটা অনেকটাই ঢিলে হয়ে যায়, যার কারণে সিটিটা ঠিকভাবে পড়ে না। রান্নাবান্না করতে করতে এই ধরনের সমস্যা হলে আমরা কেউই বাজারেও কিন্তু যেতে পারি না যে রাবারটাকে চেঞ্জ করে নিয়ে আসবো। কাজের তাড়া থাকলে, হাতে সময় না থাকলে আপনারা এই রাবারটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেবেন 10 মিনিটের জন্য। ফিরে আসছি 10 মিনিট পর। ডিপ ফ্রিজের মধ্যে রাবারটা 10 মিনিট রাখার কারণে কি হবে, যে ঢিলে ভাবটা ছিল সেটা কিন্তু অনেকটাই টাইট হয়ে যাবে। এবার আমি এখানে রাবারটাকে বের করে নিয়েছি, ঢাকনার মধ্যে রাবারটাকে পরিয়ে নিচ্ছি। আর আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন যে আগে কিন্তু অনেকটাই ঢিলে ছিল আর এখন কিন্তু সুন্দরভাবে টাইট হয়ে গেছে। পরবর্তী সময় যখনই হাতে সময় থাকবে আপনারা রাবারটা চেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। আশা করছি টিপসটা কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা কাটা ক্লিপ। এই ধরনের ক্লিপের ব্যবহার আমরা কম বেশি অনেকেই করে থাকি, তবে অনেক সময় দেখবেন এর যে স্ক্রুটা থাকে সেটার মধ্যে জং ধরে যায়, ক্লিপটা ভেঙে যায়। তবে যখনই এই ধরনের ক্লিপের ব্যবহার করবেন, কি করবেন, আপনারা নিয়ে নেবেন নেল পেন্ট বা নেল পলিশ। যেখানে স্ক্রুর জায়গাটা রয়েছে তার মধ্যে যদি আমরা এইভাবে করে একটু লাগিয়ে দিই তাহলে
দেখবেন একটা নেল পলিশের আস্তরণ হয়ে যাবে, যার কারণে এই ক্লিপটা কিন্তু সহজে ভাঙবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
অর্ধেক নারকেল, আমাদের অনেকেরই বাড়িতে কিন্তু নারকেল নিয়ে আসা হয়ে থাকে। বিভিন্ন রান্নাতে আমরা নারকেল কোড়ানোর ব্যবহার করি। তাছাড়াও যদি বাড়িতে নারকেলের সন্দেশ, নারকেলের নাড়ু বানানো হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা কোনো না কোনো কোড়ানি দিয়ে নারকেলটা কুড়িয়ে নিই। তবে হাতের কাছে নারকেল কোড়ানি না থাকলে সেক্ষেত্রে আপনারা একটা পিলার নিয়ে নেবেন, কেন কি পিলারের সাইডের অংশগুলো অনেকটাই ধারালো থাকে। এইভাবে যদি ঘোরাতে থাকেন সহজেই কিন্তু আপনারা নারকেলটা কুড়িয়ে নিতে পারবেন। আর এই কাজটি করতে কিন্তু খুব বেশিক্ষণ সময়ও লাগে না। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা তাড়াতাড়ি নারকেলটা কুড়িয়ে নিতে পারলাম। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।